তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা- আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি, তোমরা সবসময় ভালো থাকবে এটাই আমি বলি। আর এই যে এখন তোমরা বলবে যে এরা পাগলের মতো কোথায় যাচ্ছে সিঁড়ি উঠে উঠে। আসলে আমরা এসেছি বিয়ে বাড়িতে, তো তোমাদেরকে আমি শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু ভুলে গেছি। তো এখন মনে পড়লো যে তো না তোমাদেরকে শেয়ার করতে হবে, তার জন্য আমি ভিডিওটা অন করে নিলাম। আর এখন আমরা বিয়ে বাড়ি গিয়ে কী করি না করি তো সবটা তোমার দেখাবো। তো চলো, এখানটায় বিয়ে হবে। দেখো মণ্ডপটা কত সুন্দর করে সাজিয়েছে, তো খুব ভালো লাগলো মণ্ডপটা দেখে। তো চলো আরো ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে কি কোথায় হবে না হবে। তো বেশি কথা না বলে চলে এলাম বউয়ের কাছে। দেখো বউ হাসছে, আমাদের দেখে লজ্জা পাচ্ছে, আমরা লজ্জা পাচ্ছি, কি ভালো। তো এই যে বউ দেখো লজ্জা লজ্জা পাচ্ছে একটু। আর এখানে আমরা বউকে গিফট দিলাম, গিফট দেওয়ার একটা ভিডিও করে নিলাম। আর একটা কথা কি গত গাইস, সবাই না হাত মেলাচ্ছিল, আমরা লজ্জা করে, আমরা শরম করে, আমি হাত মিলাই দেখে জানো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর বিয়ে বাড়ি এসে ফটো না তুললে হয়। তারপরে বউয়ের যে চেয়ারটা আছে ওখানে বসে আমরা কতগুলো ফটো তুললাম দেখো। তো আমি হাঁটতে হাঁটতে চলে এলাম এখন ফুচকার কাছে, যেহেতু আমি ফুচকা খাবো না তো এসে কী লাভ হলো। তো যাই হোক আমি চলে যাচ্ছি। তাই আমি চলে এলাম ছাদে। ছাদে এসে দেখি কত সুন্দর ভিউ লাগছে, তো তোমার তাই ভাবলাম তোমাদের উপর দেখিয়ে দিই ভিউটা। তো দেখো কত সুন্দর লাগছে, আমি একদম তিনতলার উপরে আছি। তো ওইদিকে হঠাৎ দেখি বোম ফাটছে, আমি ভাবলাম আমার কালী পুজো লাগছে নাকি, না বর এসেছে জামাই। তারপরে হাঁটাতে গেলাম, তো বোমগুলো তোমার দেখাচ্ছিল। তারপরে এদিকে এসে দেখলাম সবাই খেতে বসছে, তো আমি তো খাবো না, তার জন্য আমি এগুলো ভিডিও করে চলে গেলাম। এই যে এখানে যে দিদিটাকে দেখতে পাচ্ছ, এই যে দেখাচ্ছি, এই দিদিটার দিদির বিয়ে। তো এই দিদিটা আমাদের জিজ্ঞাসা করছে যে তোমরা কি খেয়েছো? তো আমি বললাম হ্যাঁ খেয়েছি। গাইস বলো তো আমি কেন বললাম খেয়েছি, কারণ দেখো আমার আবার দয়া শরীর, কারণ মানে আমি কষ্ট দিতে পারি না। আমি যদি এখন বলতাম ওইখানে যে আমি খাই নাই, আমি খাই না, তাহলে তো কষ্ট পেতো বলো, ওই জন্য বলিনি আমি।
নেভার।
তো তারপর আমি চলে এলাম এখানে যে নৃত্য পরিবেশন হচ্ছে।
कैसी अपमानजनक बातें कर रहा है।
ও সরি সরি সরি, সবাই ড্যান্স করছে, তো দেখো তোমরা। আমি তারপরে আসলাম বাড়ি, বাড়ি এসে আমি এখন যে জামা কাপড় ছেড়ে আমি বসে আছি। তো তোমাদেরকে বলতেছি যে ভিডিওটা অল্প লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অল্প সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব উচ্চারণ হয় না গাইস, কি কম কম আমার উচ্চারণ হয় না। তো যাই হোক, অল্প ভিডিও সবাই একটু লাইক টাইক করে দিও। হ্যাঁ, তো আজকের মতো এখানেই। এরকম যদি আরও ভিডিও পাইতে চাও তাহলে সাবস্ক্রাইব করতে লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অল্প তোমরা কমেন্টে কিন্তু বলবা, এটা কিন্তু ভুলো না কিন্তু। এর আগের ভিডিওটা কেমন লাগছে না লাগছে কেউই কমেন্ট করে না ভাই। আমি কি ভালো না? দেখো তো আমি কি ভালো না? আমি কি ভালো লাগে না দেখতে আমাকে না কি বুঝি না আমি। কেউ কমেন্ট টমেন্ট করে না, লাইক লুক দেয় না। তো এই ভিডিওটা কিন্তু চাই লাইক, ঠিক আছে, আর কমেন্টও চাই। টাটা।